আপনার টাকায় চোদ্দ গোষ্ঠী খুশি হতে পারবে তাহলে নিজের টাকায় নিজেকে কেন খুশি রাখতে পারবেন না কেন আপনার সুখটা হবে ব্রাত্য ব্রাত্যবাসে নিজের রক্ত ঝরিয়ে যারা পরিবারের মুখে হাসি ফোটান তাদের আত্মত্যাগ প্রায়শই লোকচক্ষুর অন্তরালে রয়ে যায় এই গল্পটি তেমনি একজন প্রবাসীর অব্যক্ত যন্ত্রণা অদেখা স্বপ্ন আর একাকিত্বের অনুভূতিগুলো তুলে ধরেছে প্রবাসে আপনি আয় করে সমস্ত টাকা দেনই তো তার উপরে ধার করেও পাঠান আপনি জানেন কি এই যে আপনার ঘামে ভেজানো টাকা যারা ব্যবহার করে আপনার মা বাবা ভাই বোন সন্তান আত্মীয় স্বজন তারা কি আসলে আপনাকে নিয়ে ভাবে গভীর রাতে যখন দীর্ঘশ্বাস ফেলে বিছানায় এপাশ ওপাশ করেন তখন কি কেউ কবারও আপনার কথা মনে করে না দু একজন হয়তো নামে মাত্র ভাবে কিন্তু সবাই হয়তো সেভাবে গভীর ভাবে অনুভব করে না তারা তো আপনাকে ছাড়া বাকি পরিবারের সবাইকে নিয়ে থাকে কখনো হয়তো মনে হয় তাদের কাছে আপনি শুধু একজন আর্থিক সহায়তাকারী আর আপনি কাকে নিয়ে থাকেন একজন প্রবাসী শুধু এক বুক আশা নিয়ে থাকে সে আশা কখন যে ফোঁটা ফোঁটা জল হয়ে চোখের কোণে গড়িয়ে গড়িয়ে নামে টেরও পান না সবার জীবনে সুখ আনন্দ ডাকবে আপনার জীবনে কি আনন্দের প্রয়োজন নেই আপনার কি হাসিটা বিলীন হয়ে গেছে দূর প্রবাসের ধূসর মরুভূমিতে ভালো কাপড় হাসি খুশিতে জীবন কাটানো এটা আপনারও ব্যক্তিগত অধিকারের মধ্যে পড়ে ভাইরে কিন্তু নিজের মৌলিক চাহিদাগুলো এটা আপনারও ব্যক্তিগত অধিকারের মধ্যে পড়ে কিন্তু নিজের মৌলিক চাহিদাগুলো বিসর্জন দেবেন টাকা আয় করে অন্যের জীবন সুন্দরের পাশাপাশি নিজের জীবনেও একটু খুশি নিয়ে আনুন নিজের কথা ভাবুন নিজেকে সময় দিন এই যে জীবন থেকে আপনার সময়গুলো চলে যাচ্ছে ফিরে তো আসবে এক প্রবাসী ভাই উল্লেখ করেছেন যে তার জীবনের নয়টা বছর কেটে গেছে আর তিনি প্রশ্ন রেখেছেন এই নয়টা বছর কি শুধুই খাতা গ্রামের বন্ধুদের হয়তো আর ভাবে পাবেন না সম্পর্কগুলো হয়ে যাবে সময়ের সাথে সাথে তাই ভালো সময় কাটানোর জন্য আপনার একটা আপন সার্কেল থাকুক যাদের সাথে আপনার কষ্টগুলো ভাগ করে নিতে পারবেন যারা আপনার নিরবকান্নার ভাষা বুঝবে আলহামদুলিল্লাহ মালয়েশিয়ায় গত দুই বছরে অনেক সমস্যার মধ্যেও মনে হয়নি আমি বিদেশে আছি এরকম কথা ওই ভাই বলেছেন বন্ধু বান্ধবরা বুকের মাঝে সাহস ঝুঁকিয়েছে নিঃস্বার্থ ভালোবাসা আর দোয়া তাদের জন্য আল্লাহ তাদের ভালো রাখু আমি মনে করি রক্তের সম্পর্কের বাইরে বন্ধুত্বের সম্পর্কও একটা মানুষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আশ্রয় শুধু বন্ধু নির্বাচন সঠিক হওয়া চাই যারা আপনার নিঃশ্বাসগুলোকেও বুঝতে পারবে আরেকটা বিষয় ঘুরতে যেতে টাকা লাগে কিন্তু জানেন যারা আমার সার্কেলে আছে একটা লোককেও আমি দেখিনি যে কত টাকা খরচ করছে সেটার হিসাব করতেছে তারা বোঝে জীবনের দাম টাকার অনেক বেশি ওপারে তো যেতে কিচ্ছু নিতে পারবো না শুধু এই জীবনের স্মৃতিটুকুই থাকুক সবাই টাকা কষ্ট করেই আয় করে সহজে টাকা আসে না আপনার টাকায় চোদ্দ গোষ্ঠী খুশি হতে পারবে তাহলে নিজের টাকায় নিজেকে কেন খুশি করতে পারবেন না কেন আপনার সুখটা হবে ব্রাত্য শত ঝামেলার মধ্যেও জীবন সহজ যদি আপনি সেটাকে সহজভাবে নিতে জানেন টাকার প্রয়োজন মৃত্যুর আগে কারোরই শেষ হবে না তাই অল্প আয়েই নিজের জীবনের গতিপথ ঠিক করুন একানন আত্মার বন্ধুদের নিয়ে বাঁচুন কারণ একাকিত্বের এই যন্ত্রণা বড্ড ভারী বড্ড অসহনীয়